Hello and welcome back to my channel. আজকের ভিডিওটা শুরুই করছি আমি ভয়েস ওভার দিয়ে, কারণ ইদানিং কিছু সমস্যা ফোনে দেখা দিচ্ছে। যে ভিডিওসগুলো আমি নর্মালি বানাচ্ছি, কিন্তু পরে যখন এডিট করতে বসছি, মানে এখন যখন আমি এডিট করছি, তো দেখতে পাচ্ছি সেই ভিডিওসের সাউন্ডগুলো পুরো মানে বাজে রকমের হয়ে গেছে, পুরো পুরো ব্ল্যাঙ্ক। তো জানি না এটা কী ফোনের সমস্যা না কী হয়েছে, জানি না, যাই হোক। তো কাল রাতেই যেমন আমি অলরেডি আগের ভিডিওতে বলেছি দাদার বাড়ি এসেছি কৃষ্ণনগরে। তো এখন আজকে সকালবেলা যাব রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, দেন এসে হোলি খেলবো, দেন বেরোবো মায়াপুরের জন্য। তো চলো সঙ্গে থাকো, আর চলো এখন যাওয়া যাক রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, ওখানে বাকিটা ওখানে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, এই যে এই মানুষটা বলছে এই গাছটায় নাকি আম গাছ আর লিচু গাছ একসাথে আছে, এটা কখনো হতে পারে? দাদা তুই কি রে আমাকে ধাক্কা ফাক্কা মেরে দিবি নাকি? ও বলছে এই গাছটা নাকি আম গাছ আর লিচু গাছ একসাথে বেরোচ্ছে, এটা হয়?
না,
এখানে গুড়িটা মানে এইখানে একটা ডাল রয়েছে,
ওটা আম গাছ, আম গাছ নতুন মাঝখান থেকে নতুন নতুন পাতা ছেড়েছে বলে এরকম লাগে।
কোনটা?
এই যে, হ্যাঁ
ওইগুলো ওই ছোটগুলো,
ওটা লিচু গাছের পাতা। আমি 100% গ্যারেন্টি দিয়ে এখনো তর্ক করবো আমি, লিচু গাছ নয় জাম গাছ।
ওই যে ওই পাতাগুলো, এই পাতাগুলো, এই যে
হতে পারে, হ্যাঁ এই সেই ডালটা, এই ডালটা, হ্যাঁ জাম গাছের মতো।
হ্যাঁ,
না, বিষয়টা হচ্ছে এই দেখ বাঁ দিকের এই যে এই ডালটা, এই ডালটা,
শুধু ওইখানে না, ওই দেখো, দেখেছো, ওই দেখো
হুম,
হ্যাঁ সেটা বুঝেছি, এই ডালটা হচ্ছে তোর ইয়ে দিয়ে বেরিয়েছে, এই গাছটার হচ্ছে ওই ডালটা।
ওই জায়গাটা করে আছে। কোনো কোনো না, এই গাছটাও আম গাছেরই। ওই জায়গাটা কোনো একটা এরকম হয় না, অনেক জায়গাতে হয় কি এরকম গাছের এটা ফেটে যায়, ফেটে গিয়ে সেই জায়গাটা করে ফাঁক হয়ে যায়।
গোটা গাছ একটা, গোটা একটা গাছ।
এবার ওখানে পাখি কোনো ধর দানা মুখে করে এনে ফেললে ওইরকম বেরোয়। আমাদের বাড়িতেও ছিল এরকম।
আচ্ছা বিজ্ঞ, হ্যাঁ ঠিক আছে, বিজ্ঞ ঠিক আছে। চলো আমরা এখন
বিজ্ঞ নয়, আমি যেটা বলছি সেটাই ঠিক বলছি, তুমি ভুল
নামা নামা
বেরোচ্ছি,
বলছি।
নামা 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 নামিয়ে পরে
কতক্ষণে পৌঁছাতে পারবো জানি না।
এই জায়গা হয়েছে, ও হবে
দাঁড়া, হ্যাঁ আউ পাটা সরা,
হয়েছে।
হ্যাঁ চলো আবার আমরা তিন মূর্তি বেরিয়ে গেছি।
ও
রুমকি বেরোয়নি কারণ রুমকি বাড়িতে, না না না
ওই ইসের উপরে বসেছিল লোহাটার উপরে, ঠিক আছে। ওটা এবারে চট করে ফেলে দিয়েছে।
রুমকি বাড়িতেই রয়েছে। টাটা, কি সুন্দর টাটাও বলে। চলো যাই।
সো পৌঁছে তো গেছি অনেকক্ষণ, কিন্তু এসে যেটা জানতে পারলাম যে এখানে এখন মানে ঢুকতে দিচ্ছে না, মেন গেটটায় ঢুকতে দিচ্ছে না। এখানে 15 মানে বাংলার এখন জানি না আমি কত তারিখ, সত্যি কথা বলতে বাংলা ক্যালেন্ডার আমরা কেউই খুব একটা ফলো করি না, সবাই ইংলিশ ক্যালেন্ডারই ফলো করি। তো এখানে যেটা আমি জানতে পারলাম যে বাংলা 15 তারিখ যেটা আছে তারপর থেকে মানে ভেতরটায় ঢুকতে দেয়। তো এটা হচ্ছে মেন গেট। এই যে এইটা হচ্ছে মেন গেট, একদম অরিজিনাল যে রাজবাড়ি সেইটা। আর এটা পুরোটা হচ্ছে গ্রাউন্ড, এটা পুরো রাজবাড়ি এরিয়া আর কি। তো ওইদিকে একটা গেট আছে। সো যেটা বলছিলাম, এখানে হচ্ছে এটার আগে নাম ছিল রেউই, এই পুরো অঞ্চলটার আগের নাম ছিল রেউই। বাট এখন মানে এখন না, মানে কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্রের পরে এটার নাম হয় কৃষ্ণনগর। কিন্তু এর মধ্যেও দ্বিমত আছে, মানে আমার দাদা যেটা বললো, আমার দাদা অনেকটা জানে এই বিষয়ে, আমি দাদা থেকেই শুনলাম যে এই বিষয়ে দ্বিমত আছে দুখানা। যে এক হচ্ছে যেহেতু রাজা কৃষ্ণচন্দ্র নাম দিয়েছিলেন, রাজার নাম অনুসারে এই পুরো এরিয়ার নাম হয় কৃষ্ণনগর। আর আরেকটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের জন্ম নবদ্বীপ, তিনি শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন, তো তার নাম অনুসারে এটা এই অঞ্চলের নাম হয় কৃষ্ণনগর। তো এর মধ্যে দুটো মত, মানে দু ধরনের মত আছে, তো কোনটা অ্যাকচুয়াল সেটা আমরা কেউই জানি না। কিন্তু আমি লোকমুখে যেটা শুনেছি, আমি ছোটো থেকে যেটা শুনে এসেছি যে রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে এই এরিয়ার নাম হয় কৃষ্ণনগর। তো জানি না কোনটা ঠিক কোনটা ভুল। না, কৃষ্ণনগরটা খুব সুন্দর। আমি এর আগে অনেকবার এসেছি, যেহেতু এখানে মাসির বাড়ি, দাদার বাড়ি, তো অনেকবার এসেছি, কিন্তু এইরকমভাবে কখনো এটা দেখিনি। আর এর আগে এখানে মেলা টেলা হয়, আমি সেই টাইমেও এসেছি, বাট এইরকমভাবে হয়নি। তো এখানে বেশ অনেক বড় গ্রাউন্ড, অনেক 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 বড় একটা গ্রাউন্ড আছে। তো চলো এখন সবাই ঘোরাঘুরি করছে এখানে, বেশ সুন্দর জায়গাটা, বেশ সুন্দর। তো যেটা দেখার জন্য এলাম সেটা তো দেখতে পেলাম না, আর ওই 15 তারিখ অবধি অবশ্যই আমরা থাকবো না, তো দেখা হবে না। এরপরে কখন কি হয় জানি না। এখানে দুজন অলরেডি দাঁড়িয়ে আছে, কি কি বোঝাচ্ছে আমার দাদা। আমার দাদা কিছুক্ষণ আগে বললো ওপরে না তোপ আছে, দেখিস ওপর থেকে চলে আসবে, মানে হাস্যকরভাবে। বল এর বৈশিষ্ট্য, বল বৈশিষ্ট্য
বৈশিষ্ট্য বলতে এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র, যেটা আমাদের কৃষ্ণনগরের রাজা ছিলেন, তার এটা হচ্ছে রাজবাড়ি। তিনি এখানেই একটা টাইমে এই টোটাল কৃষ্ণনগরকে এখান থেকেই তিনি দেখাশোনা করতেন।
রাজবাড়ি।
তো কৃষ্ণনগরের তুই যখন বলছিলি যে কৃষ্ণনগর নাম কি করে, আচ্ছা আচ্ছা, তো সেটাই হচ্ছে দু রকম মত আছে।
হ্যাঁ ওটা বলেছি আমি, দু রকম মত আছে যেরকম তুই বললি।
তো এখনও জানা যায় না যে কি। আর এখানে বর্তমানে এখানে হয়তো কেউ থাকেন না, কিন্তু এখানে রানিমা আছেন, যিনি বর্তমান রানিমা অমৃতা রায়, তো আছেন, হ্যাঁ, এখন বর্তমান যে রানিমা।
ও এখনো রানিমা আছেন?
তো আর কিছুদিন আগে পরেই মানে বৈশাখ মাসের প্রথম ফার্স্ট ডেট থেকে এখানে বারোদোলের মেলা হয় এক মাস।
ও
তো ওই বারোদোলের মেলায় প্রথম মানে কয়েকদিন ঠিক
এই যে, এই দেখো খেলতে আরম্ভ করে দিয়েছে।
প্রথম কয়েকদিন সন্ধে মানে সন্ধে করে এই রাজবাড়ি খোলা হয়, তখন ভেতরে গিয়ে এই যে মূর্তি, তো সেটা দেখা যায়।
দেখা যাবে, কিন্তু এখন দেখা যাবে না,
এখন দেখা যাবে না। আর হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো প্রতিটা পুজো এখানে হয়, মানে ভেতরে রাজবাড়ির ভেতরে পুজো হয়, তখন খোলা থাকে, তখন এসে একবার দেখা যায়।
তখন খোলা থাকে।
তো
কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে আমরা তো তখন আসি না, মানে আমি তাও জগদ্ধাত্রী পুজোয় আসি, কিন্তু এইরকম কখনো যাইনি। বল দাদা, এতবার এসেছি জগদ্ধাত্রী পুজোয়, আমরা কিন্তু কখনো যাইনি, আসা হয় না।
না না আসা হয় না।
আজকে ভাবলাম যে আছে টাইম, চলো আসি, কিন্তু আজকে ওই একই ব্যাপার। তো কিছু করার নেই, বাইরেটা ঘুরেই চলে যাই। অনেকে দেখলাম এসেছিলেন বল, যারা ফটো তুলছে সামনে দাঁড়িয়ে, কারণ এটা একটা ঐতিহ্যপূর্ণ একটা
ওই দেখো, ওই দেখো,
ঐতিহ্যবাহী জায়গা এটা। তো সেই জন্য সবাই চায় যে মানে যেটুকু বাইরেটুকু এসেছি সে তার সামনেই দাঁড়িয়ে একটু ফটো তুলি, এতে বোঝানো যাবে হ্যাঁ আমরা এখানে এসছি জায়গাতে। তো চলো, বেটার লাক নেক্সট টাইম, যখন এর পরে যদি আসি তখন যদি খোলা থাকে অবশ্যই ভেতরটা দেখাতে পারবো বা শেয়ার করতে পারবো তোমাদের সাথে। আর এই দে, এই দে, এই দে, এই কি এখানে এসে খেলতে আরম্ভ করে দিয়েছে এরা, গোল কি হয়ে গেছে নাকি? ওই দে, ওই দে, এই বাবা তুই কোথায় ঢুকে?
আদিম মানুষ জঙ্গলে বাস করি, গাছের ফোকরে।
এই সিরিয়াস, এই গাছটা বেশ সুন্দর তো। এমা আমি ঢুকি, আমি ঢুকি, দাঁড়া আমিও যাবো, আমাকে একটা ফটো তুলে দিবি।
যা
হ্যাঁ এখানে
আদিম মানুষ আগে, হ্যাঁ ঢুকে যা, ঢুকে যা।
জন্তু জানোয়ার থেকে বাঁচার জন্য এইভাবেই থাকতো। জন্তু জানোয়ার কি মানে বাইরের সব শত্রুদের থেকে। এখানে এটা বেশ সুন্দর।
এই যে এটা হচ্ছে লিচু গাছ, এই যে এটা হচ্ছে লিচু গাছ। জাস্ট এর ভেতরে এমনভাবে হচ্ছে একটা ফোকর করা আছে, জানি না এটা কৃত্রিম উপায়ে হয়েছে না নর্মালি হয়েছে জানি না, কিন্তু এই যে পুরো মাঝখানটা পুরো একরকম ফাঁকা, সো হেভি।
হ্যাঁ এখানে কেউ, আমরা যে ছোটবেলায় লুকোচুরি খেলতাম না, আমরা ছোটবেলায় লুকোচুরি, ঠিক ওইরকম লাগছে যে আমরা লুকোচুরি খেলতাম।
বেরিয়ে আয়, সাপ থাকতে পারে কিন্তু ওপর থেকে।
ওমা, ওমা। এরকম আমার বহুত ভয়। ফটো তুললি একটা?
ভিডিও করেছি, স্ক্রিনশট নিয়ে নিবি।
না, একটা ভালো করে photo।
A few moments later.